শুধু দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি একজন মহিলা, বিশেষ করে সে তার ব্যানারে লিখেছেন সংবাদ সম্মেলন, এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে উনি দাঁড়িয়েছেন, তার সমস্ত দাবি তুলে ধরছেন অন্তর্বর্তী সরকার প্রধান, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে। তো আপনার দাবিটা কি কি, আপনার নাম পরিচয় দিয়ে একটু বলুন, জোরে জোরে বলুন।
আমার নাম সালমান নাহার, আমার বাড়ি চট্টগ্রামের মিরসরাই উপজেলা শাখা। আমি পল্লী সঞ্চয় ব্যাংকে 2019 সালে যোগদান করে 2021-এ।
আপনি কোন জেলার মানুষ?
আমি চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম মিরসরাই।
আচ্ছা বলেন, ঘটনা বলেন এবার।
আমি বাবা মার একমাত্র সন্তান, আমার কোনো ভাই বোন নেই। আমি ডিভোর্সেস। আমার নবম শ্রেণীতে পড়ুয়া একটা ছেলেকে নিয়ে আমার সংসার। আমি আমার শাখা কর্তৃক বিভিন্নভাবে নির্যাতিত হয়ে এসেছি। নির্যাতনের কারণ হলো, আমাদের পল্লী সঞ্চয় ব্যাংক যখন আগে ছিল একটি বাড়ি একটি খামার, ব্যাংক থেকে যখন প্রকল্প থেকে যখন ব্যাংকে স্থানান্তরিত হয় তখন সরকার সুদ মাফ করে দিচ্ছিলেন, কিন্তু আমাদের শাখা সেটা মাফ না করে জনগণ থেকে, আমাদের মিরসরাইবাসীর কাছ থেকে জোরপূর্বক সেটা আদায় করে নেয়। তো এটাও এক পর্যায়ে যখন এই টাকাগুলো শাখা পর্যায়ে ভাগ করা দেওয়া হয়, তখন আমি একটা কথা বলছিলাম যে স্যারের কাছে বলি নাই, আমরা কলিগরা যখন কথা বলতেছি যে এই টাকা যদি কখনো প্রকাশ পায় তাহলে তো সবাই বিপদে পড়বো। উনি আমার এই কথাটাকে প্রতিবাদ হিসেবে ধরে নিতেন, কিন্তু আমি জানতাম না এটা যে সমকাল পত্রিকা সহ বিভিন্ন পত্র পত্রিকাতে সার্ভিস চার্জ মওকুফের টাকাটা আদায়ের ব্যাপারে ওনারা প্রচার করতেছে। শাখা মনে করতেছে যে এই কাজটা আমি করছি, এই কারণে এইভাবে ওনারা আমাকে টর্চারিং এর জন্য নীল নকশা অঙ্কন করে। তার মধ্য দিয়ে তারা আমাকে হাজিরা খাতা স্বাক্ষর করতে দেওয়া বন্ধ করে দেয়। এর মধ্যে আমার শাখাতে, আমার দায়িত্বরত সমিতি থেকে ওনারা কিছু টাকা উত্তোলন করেন। যেহেতু আমি ওনাদের অধীনে, তো সেহেতু ওনাদের কথা পালন করতে আমি বাধ্য, তাই আমিও ওনাদেরকে আমার সমিতি থেকে টাকা উত্তোলন করে নিই। কিন্তু পরবর্তীতে ওনারা আমার টাকাগুলো, সমিতির টাকা যখন সমিতিতে ফিরিয়ে না দেয়, তখন ওনাদের সাথে আমার সাথে দ্বন্দ্ব সৃষ্টি হয়। আমার হেড অফিসের লিখিত নির্দেশনা ছাড়া আমাকে ফিল্ড থেকে তুলে দেওয়া এবং আমাকে হাজিরা খাতা স্বাক্ষর করতে বন্ধ করে দেওয়া, এরপরে আমার বেতন ভাতা বন্ধ করে দিয়েছেন ওনারা। কিন্তু এক টাকাও আমি যখন পাচ্ছি না, আমি জেলাকে জানাই, জেলায়ও সেটা আমলে না নিয়ে বলে শাখাকে জানানোর জন্য। শাখার তখন এই জেলার এই আদেশ মান্য করেন না, মান্য না করে ওনারা আমার প্রতি আরো নির্যাতনের মাত্রা চালিয়ে যান।
তার মানে আমার বাড়ি আমার খামারে আপনি কিছুদিন, কতদিন চাকরি করেছেন? কতদিন?
আমি 2019-এ যোগদান করি, 2024 সাল পর্যন্ত, 23 সাল পর্যন্ত ছিলাম। 24 সালে
হ্যাঁ হ্যাঁ
এসে আমাকে চাকরিচ্যুত করা। 24 সালের 29শে ফেব্রুয়ারি 2024, ফেব্রুয়ারি মাসে।
হ্যাঁ, ও, তার মানে এখন আপনি ন্যায় বিচার প্রত্যাশায় আইছেন এই জায়গায়।
হ্যাঁ, আমি অবশ্যই ন্যায় বিচার চাই। আমার দাবিগুলো হলো, আমাকে যখন চাকরিচ্যুত করা হয় আমি আপিল করি, আপিলের কাগজটা এমডি বরাবর পৌঁছানোর পরেও সেটা গ্রহণযোগ্যতা পায় নাই, কারণ হেড অফিসে কিছু আওয়ামী লীগপন্থী, কিছু দুর্নীতিবাজ, কিছু ঘুষখোর, বাণিজ্য ঘুষখোর রয়েছেন, যাদেরকে টাকা না দিলে তারা কোনো ফাইলপত্র তাদের এদিক সেদিক করেন না, ন্যায় বিচার পক্ষে বাধা দেন।
হ্যাঁ, ঠিক আছে।
তার মধ্যে আছেন সিবিএ নেতা, তার এর মধ্যে সিবিএ নেতা রুবেল সাহা, হ্যাঁ সিবিএ নেতা রুবেল, এনামুল, এর মধ্যে ইমন, এরা হচ্ছে সিবিএ নেতা।
দু একটা নাম বলতে পারবেন? দু একটা নাম।
ইমন হচ্ছে চট্টগ্রামের দায়িত্বে। আর এসপিওদের মধ্যে আছেন, এসপিও পিও সিনিয়র অফিসারদের মধ্যে আছেন শাহরিয়া স্যার, যাকে আমি বারবার তদন্ত নিরপেক্ষ তদন্তের জন্য স্যারের স্পেশাল টিম থেকে তদন্ত করার জন্য অনুরোধ করি, কিন্তু সেটা উনি গ্রহণ করেন নাই, স্যারকে কোনো রকম অনুরোধ করেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে অ্যানালিস্ট স্যার আছেন ফেরদৌস স্যারকে বিষয়টি আমি অবগত করি, কিন্তু উনিও আমার সে বিষয়টি হেড অফিসে উত্থাপন করেন নাই।
ঠিক আছে, সংক্ষেপে করেন আপনার সংক্ষিপ্ত সাক্ষাৎ এখানে।
আমার দাবিগুলো হলো, এক নম্বর দাবি, আমাদের শাখা অফিস থেকে হেড অফিস, উপজেলা, সকল জেলা অফিস এবং উপজেলা অফিস যত দুর্নীতিবাজ রয়েছে তাদেরকে উদ্ধার করে একটা যাতে দ্বিতীয়বার ওদের কাছ থেকে যেন নির্যাতিত না হতে হয়, ন্যায় বিচারের প্রত্যাশী।
হ্যাঁ হ্যাঁ,
দুই নম্বর হলো, আমার সমিতি থেকে আমাদের নিজস্ববাসী যে এর কাছ থেকে যে সুদগুলো মাফ করে দেওয়া হয়েছে সরকার, ওই সুদগুলো যে টাকাটা ওরা নিয়ে নিছে, এই টাকাটা জনগণের টাকা, আমার নিজস্ববাসীর টাকা নিজস্ববাসীতে ফেরত দেওয়া হোক। এবং এর সাথে সার্ভিসের সাথে জড়িত সকল কর্মকর্তা কর্মচারীদেরকে বিচারের আওতাভুক্ত করা হোক। তিন নম্বর দাবি হলো, আমার সমিতি থেকে সরানো যে টাকাগুলো সরাইছে ওনারা, এই টাকাগুলো যেন আমার সমিতির টাকা সমিতিতে ফেরত দেওয়া হোক।
ঠিক আছে,
কখনো ফিরতে যাওয়ার কোনো টাকা ড্রাইভার কখনো 100% মানসকারী হতে পারে না, কিন্তু আমি মানসকারী হওয়াতে আমার উপর দাবাই চাপাতে চান, এ ড্রাইভার আমার না, টাকাগুলো ওনারা নিছেন, ওনারা কাছ থেকে পরিশোধ। আর প্রথম এবং প্রধান দাবি হলো, আমার যে অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে, আমাকে আমার চাকরি ফিরিয়ে দেওয়া হোক।
ওকে,
আমি আমার চাকরি ফিরে পেতে চাই।
ঠিক আছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য, বিশেষভাবে আমরা ধন্যবাদ জানাই।
ওনারা তদন্ত হয়, কিন্তু তদন্ত নিরপেক্ষ হয় না। যেমন তদন্ত হয়েছে, আমি অফিসের টাকা সরিয়ে ব্যবসা করতাম, কিন্তু তদন্ত রিপোর্টে যখন দেখছিল আমি ওই অফিসে কোনো টাকা আমার ব্যক্তিগত কোনো কাজে খরচ করি নাই, তখন ওনারা লিখিত রিপোর্ট দিচ্ছেন না, সে তার তদন্ত অফিসের টাকা নষ্ট করে তার যে ব্যবসা করে নাই, কিন্তু তার জামাইকে বিদেশ পাঠাচ্ছে। যার জামাই নাই সে কি করে জামাইকে বিদেশ পাঠায়?
তার মানে এখন আপনার মূল দাবি হচ্ছে চাকরি ফিরে পেতে চান।
আমি মূল আমার চাকরি ফিরে, আমার চাকরি চলে গেছে গত বছর ফেব্রুয়ারি মাসের 29
কয় বছর আপনি চাকরি পাননি, হারাইছেন? এবং এর ক্ষতিপূরণ সহ আপনি সব ফেরত চান।
ক্ষতিপূরণ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ দেওয়ার জন্য। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।